তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও খুব ভালো আছি। Welcome to Bengali vlogger Sonali, welcome একটা নতুন ভিডিও নিয়ে আজকে আবার এসে গেছি। তো আজকে কী কী রান্না করছি তোমাদের, চলো নতুন রেসিপি রান্না করব, চলো তোমাদের দেখাই। আমি কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, এখানে ঢ্যাঁড়স আর কুমড়ো দিয়ে চিংড়ি মাছের তরকারি করবো। এখানে বেগুন নিয়ে নিয়েছি, বেগুন দিয়ে পাবদা মাছ হবে। চলো বন্ধুরা, গোটা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। কালো জিরে দেওয়া হয়ে গেছে, তেলটাও আমার গরম হয়ে গেছে। আমি এবার সবজিগুলো সব দিয়ে দেবো। বন্ধুরা, সব সবজি আমি দিয়ে দিয়েছি, সবজি দিয়ে নাড়াচাড়া করছি। ততক্ষণ এর মধ্যে যা যা মশলা দেবো সেটা আমি রেডি করে নেবো। আর এটা ততক্ষণ একটু ভাজা ভাজা হতে থাক। কুমড়ো দুটোই ভালোভাবে ভাজাও হয়ে গেছে, নরম হয়ে গেছে। এর মধ্যে চিংড়ি মাছ দিয়ে দিয়েছি, আর একটু সেন্ট হওয়ার জন্য কারি পাতাও দিয়ে দিয়েছি। আসার সময় টাটকা কারি পাতা গাছ থেকে ছিঁড়ে আনলাম। আর এইখানে দেখো মশলাটাও রেডি করে নিয়েছি। এর মধ্যে কী কী দিয়েছি, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, নুন তো লাগবেই, জিরে গুঁড়ো, অল্প একটু ধনে গুঁড়ো, এই দিয়ে পেস্টটা বানিয়েছি। এবার ভালো করে আমি কষিয়ে নেব। আর ততক্ষণ একটু ওতে জলও নিয়ে আসবো। আর যত ভালো করে কষাবে তেলও চারিদিক দিয়ে ছেড়ে যাবে, আর খেতেও কিন্তু দুর্দান্ত স্বাদ আনবে। তা চলো থালার মধ্যে একটু জল নিয়ে নিই। এই তরকারিটা দিয়ে বন্ধুরা রুটি বলো, ভাত বলো, খেতে কিন্তু খুব সুন্দর লাগবে। দেখো বন্ধুরা, চারিদিক দিয়ে তেল কীরকম ছেড়ে দিয়েছে, আর কুমড়ো আর ঢ্যাঁড়স কিন্তু ভালোভাবে সিদ্ধ কষতে কষতেই হয়ে গেছে। আর চিংড়ি মাছ তো দেখতেই পাচ্ছি না, কিন্তু আছে, এই দেখো। আবার একটু জল দেবো, দিয়ে কষিয়ে নেবো। দেখো কি সুন্দর কালারটা এসছে ঝোলে। কোনো বাইরের মশলা না, ঘরোয়া মশলা দিয়েই রেসিপিটা বানাচ্ছি। আর বেগুন দিয়ে ফার্স্ট টাইম আমি পাবদা মাছের ঝোল করব, আর এই তরকারিটাও প্রথম করলাম, তোমাদের সামনে প্রথম করছি। আমি খেয়েছি একবার বানিয়ে, খেতে কিন্তু দুর্দান্ত টেস্ট এসেছিলো। কালকেই তোমাদের বললাম চিংড়ি যাতেই দাও তাতেই স্বাদ আনে। তা চলো একটু ঝোলটা টেনে নিই, আর তেল ছেড়ে যাক, তারপরে পরিমাণ মতো জল দিয়ে দেবো। এই কড়াইতে ট্রান্সফার হয়ে গেল। আর ঝোলের কালারটা দেখো খুব সুন্দর এসছে। এবার আমি একটু থালা চাপা দিয়ে দেবো। আর এই দিকে দেখো কড়াই নিয়ে চলে এসেছি, বেগুন দিয়ে পাবদা মাছ হবে। এখানে দেখো পাবদা মাছ ভেজে রাখা রয়েছে, আর ওইখানে তো বেগুন দেখতে পেলেই। তা চলো কড়াইতে তেল নিয়ে নিই, কড়াই গরম হয়ে গেছে। তেল নিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে একবারে বেগুনটা দিয়ে দিই। এখানে কড়াইতে তেল নিয়ে নিয়েছি, তেলটা একটু গরম হয়ে নিই। এর মধ্যে কালো জিরে না গোটা জিরে দেবো, আর যেহেতু এটা ইলিশ মাছ ঝোল হচ্ছে না, বেগুন দিয়ে পাবদা মাছের ঝোল হচ্ছে, মশলাপাতি পড়বে, সেই জন্য এতে গোটা জিরে দেবো। দেখো কড়াইতে আমি গোটা জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, গোটা জিরেগুলো যেমন চড়বড় করে ফুটছে, কালারটা যেই চেঞ্জ হয়ে যাবে আমি এর মধ্যে বেগুনগুলো দিয়ে দেবো। এর মধ্যে আমি বেগুনগুলো দিয়ে দিয়েছি। এবার আমি এই ঝোলের মশলা বানিয়ে নেবো, বেগুন দিয়ে পাবদা মাছের ঝোলে। আর এই তরকারিটা বন্ধুরা দারুণ একটা স্মেল বেরিয়েছে। তা চলো মশলাটা আমি ঝটপট রেডি করে নিই। বেগুনগুলো আমার ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে। আমি এখানে মশলাও নিয়ে নিয়েছি, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, নুন, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো সব নিয়ে নিয়েছি। এবার তেলের মধ্যে মশলাটা আমি দিয়ে দেবো। একটু গ্যাসের ফ্লেমটা বাড়িয়েও দেবো, তা নাহলে মশলাটা ভালো করে কষানো যাবে না। আর থালার মধ্যে আমি আর একটু জল নিয়ে আসবো। আর এদিকে তরকারিটা দেখো প্রায় হয়ে এসছে নামাবার মুখে, ওই জন্য আমি ঢাকাটা খুলে দিলাম। বন্ধুরা বেগুনের মধ্যে মশলাটা দিয়ে কষানো শুরু করে দিয়েছি। সেন কালারটা দেখো খুব সুন্দর এসছে। আর এখন তো বড় বেগুন পাওয়া যাচ্ছে না, এরকম সাইজেরই বেগুন পাওয়া যাচ্ছে। আর এইদিকে দেখো কত বাসন পড়ে রয়েছে, মাছ দিয়ে যাবো। আর এটা দেখো ঢ্যাঁড়স দিয়ে কুমড়ো দিয়ে চিংড়ি মাছ দিয়ে, কালারটাও দেখো দুর্দান্ত ফাটাফাটি কালার। এটা দেখো তাড়াতাড়ি তেল ছেড়ে দিয়েছে, তাও আমি একটু পরিমাণে জল দেবো, দিয়ে দিয়ে কষাবো। একবার কষিয়েছি, এই দুবার কষালেই আমি পরিমাণ মতো জল দিয়ে মাছগুলো দিয়ে দেবো। আমার পাবদা মাছের ঝোল কষানো হয়ে গেছিলো, আমি তাই পরিমাণ মতো জল দিয়ে মাছগুলো সব ছেড়ে দিয়েছি। এবার একটু ঢাকা দিতে হবে কিছুক্ষণ, যাতে ফুটে ঝোলটা ভালো করে তৈরি হয়ে যায়। সেটা আমি ঢাকা দিয়ে দিলাম। বেগুন দিয়ে আমার পাবদা মাছের ঝোল হয়ে গেছে, আমি পাত্রে ঢেলে নিয়েছি। এবার বাসনের ঢিপিটা দেখো একবার, সব বাসনগুলো এখন মেজে আনবো, তারপরে এসে রুটিটাও করে ফেলবো। আর কটা রুটি করবো তাহলেই হয়ে যাবে। তা বন্ধুরা আজকের মধ্যে ভিডিও আমি এখানেই রাখছি। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আমার রেসিপি যদি ভালো হয়ে থাকে অবশ্যই একটা লাইক কিন্তু দিতে ভুলবেন না। বাই বন্ধুরা।